আমার স্বামী, আজকের পর থেকে হয়তো আমি আর তোমার জন্য রুটি আর বেলবো না, আজকের পর থেকে হয়তো আমার হাসান হুসাইনের জন্য আর রুটি বেলবো না, আমার জীবনের শেষ রুটি বেলা। ঝরঝর করে কাঁদছেন, আমার জীবনের শেষ রুটি করা। কেন? আমার স্বামী, গত রাত্রি সেহরি খাওয়ার পরে আপনি যখন মদিনার মসজিদে গেলেন, আমি শুয়ে পড়লাম। আমার তন্দারার ভাবে আমার আব্বা জান এসে আমাকে ডাকে, ও ফাতেমা, আজকে তুমি আলীর দস্তরখানায় একসঙ্গে সেহরি করলে, কিন্তু ইফতার আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আমার দস্তরখানায় হবে। এই কারণে আজকে জীবনের শেষ রুটিটুকুনি আমি আমার সন্তান স্বামীর জন্য
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়াসরিফ নগর তুমি ছিলি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমায় পরিবেশ।
ইয়াসরব ছিল মদিনার নাম, ইয়াসরব। কিন্তু এর চাল চলন আইয়ামে জাহিলাতের যুগ, যে যুগটাকে বলা হয় ইসলামিক ইতিহাসের কলঙ্কর যুগ, কলঙ্ক অধ্যায়, যে অধ্যায়টা অন্ধকার যুগ। আল্লাহ পাক গোটা তামাম দুনিয়ার ভিতরে মক্কা এবং মদিনার ভিতরে ওই অন্ধকার বর্বরতার ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দ সোমবার সাবে সাদেকের সময় দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করে আল্লাহ পাক তামাম দুনিয়াটাকে আলোয় আলোকিত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
ইয়াসরিফ নগর তুমি ছিলি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমায় পরিবেশ। ইয়াসরিফ নগর তুমি ছিলি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমায় পরিবেশ। নবীর সোয়া লেগে তুমি সোনার মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন, আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারে তাকবীর। ইয়াসরিব নগর তুমি ছিলি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমায় পরিবেশ। নবীর সোয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর সোয়া লেগে তুমি সোনার মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশ মাহল্লার চেয়ে তুমি বড় হও, খোদার সৃষ্টির চেয়েও তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মাহল্লার চেয়ে তুমি বড় হও, খোদার সৃষ্টির চেয়েও তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি ভুলব না, ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায়।
ফাতেমা সম্পর্কে আজ পর্যন্ত কোন মুফাসসিরিন লিখতে পারেনি। ফাতেমা লম্বা ছিল না ফেটে ছিল, ফাতেমা খাটো ছিল না মোটা ছিল, ফাতেমা কালো ছিল না ফর্সা ছিল, ফাতেমা দেখতে কেমন ছিল, ফাতেমার মুখটা কেমন ছিল, ফাতেমার পাটা কেমন ছিল, ফাতেমার চুলটা কেমন ছিল, আজ পর্যন্ত তামাম মুফাসসির কেরামেরা এত তাফসীর গ্রন্থ এসেছে, মুফাসসির কেরামরা আজ পর্যন্ত লিখতে পারেনি ফাতেমার চেহারা কেমন ছিল, ফাতেমা কালো ছিল না বিটে ছিল, ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা কেমন দেখতে ছিল, তার মুখটা কেমন ছিল। ও বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, পর্দার আয়াতে নাজিল হয়ে গেল। আল্লাহ রাসূল ডেকে নিলেন, ও ফাতেমা, আয়াতে কারিমা নাজিল হয়ে গিয়েছে, আল্লাহর কোরআন নাজিল হয়ে গিয়েছে, পর্দার বিষয়ে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, যদি কোনো পর পুরুষ তোমাকে দেখে নেয়, ওই দেখাটা জাহান্নামী, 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 জাহান্নামী। তুমি আমার মেয়ে ফাতেমা বলে তুমিও কিন্তু পার পাবে না।
সেই দিন থেকে ফাতেমা আর দ্বিতীয় দিন কোনো পরপুরুষের সামনে আসে না। ফাতেমা সম্পর্কে কেউ বলতে পারে না। ঠিক এই কথাটা
মরণের সময় যেদিন কো মরণ হয়ে যাবে, সেদিন কো ফাতেমা নিজের স্বামীকে ডেকে ডেকে খুব কষ্ট করেই বলছেন, অসুস্থ, খুব জ্বর, প্রচন্ড জ্বর ফাতেমার। প্রত্যেকটা মুফাসসিরিন একই মত এসেছে, এত জ্বর এসেছে ফাতেমার উঠার ক্ষমতা নেই। জি, ফাতেমার মনটা খারাপ, ফাতেমার মনটা খারাপ, আসরের পর থেকে মনটা খারাপ আছে। মাগরিব গেল, ঈশা গেল, ফজরের আজানের সময় হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু মদিনার মসজিদে চলে গেলেন। ফাতেমা ওই অবস্থায় ওযু করে নামাজে বসে গেলেন। নামাজে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু দিকে গেলেন যে প্রচন্ড অসুস্থ আছে। জি, কিন্তু ওই রাত্রে, ওই ফজর বেলায়, ওই রাত্রিতে ফাতেমা তো জোহরা রোজা রাখলেন, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রোজা রাখলেন। সেহরি তারা দুজনাই খেয়েছেন ওই অসুস্থ অবস্থায়।
আমাদের সেহরি আর তাদের সেহরি আলাদা,
কিন্তু খেয়েছেন। সে পানি বলেন, খেজুর বলেন, রোজার নিয়ত করে খেয়েছেন। কি বলে? তাই ফাতেমার শরীরটা এত অসুস্থ, ফাতেমাকে রেখে হযরত আলী মদিনার মসজিদে গেলেন। নামাজ কালাম পড়ে বাড়িতে এসে দেখছেন ফাতেমা কষ্ট করে রুটি করছেন, যবের একটা রুটি বেলছেন। মুফাসসির কিরাম লিখেছেন যে ফাতেমা, এই মাত্র সেহরি কালাম, আর এই এত সকালে তুমি কাজ কাম করে এত কষ্ট করে তুমি এই রুটি বেলছো কেন? এত কষ্ট করে রুটি বেলছো কেন? জি, ফাতেমা চোখ ভরা পানি নিয়ে বলেছিল, আয় আমার স্বামী, আয় আমার আলী, আজকের পর থেকে হয়তো আমি আর তোমার জন্য রুটি আর বেলবো না, আজকের পর থেকে হয়তো আমার হাসান হুসাইনের জন্য আর রুটি বেলবো না, আমার জীবনের শেষ রুটি বেলা। ঝরঝর করে কাঁদছেন, আমার জীবনের শেষ রুটি করা। কেন? আমার স্বামী, গত রাত্রি সেহরি খাওয়ার পরে আপনি যখন মদিনার মসজিদে গেলেন, আমি শুয়ে পড়লাম। আমার তন্দারার ভাবে আমার আব্বা জান এসে আমাকে ডাকে, ও ফাতেমা, আজকে তুমি আলীর দস্তরখানা।
একসঙ্গে সেহরি করলে, কিন্তু ইফতার আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আমার দস্তরখানায় হবে। এই কারণে আজকে জীবনের শেষ রুটিটুকুনি আমি আমার সন্তান স্বামীর জন্য করে যাই। জোরে বলুন, সবাই মিলে বলে,
আমার জীবনের শেষ কষ্ট করেও এই অসুস্থ জ্বর অবস্থায় শরীরটা অসুস্থ হওয়ার পরেও আমি অন্তত একটু রুটি করে যাই, যাতে আমার জীবনের শেষ সন্তানের সম্ভব আমি করে যাই। আমাদেরও মনের অনেক আশা, ছেলেদের কিছু করে যাওয়া, ভবিষ্যৎ করে যাওয়া, আমরা করি। কিন্তু ছেলেগুলো এমন হয় যে বাপটা নামাজি ছিল, ছেলেগুলো সব বেনামাজি হয়েছে। তাদের মনে একটু দুঃখ হয় না যে আমার বাপটা নামাজ পড়তো, মসজিদে যেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, একটু ছেলেগুলো একটু খেয়াল রাখে, এত কিছু করলো আমার বাপ আমাদের জন্য, জমি জায়গা অর্থ করি সব করে গেল, আমাদের দিয়ে গেল, কিন্তু ওই বাপের জন্য একটু দোয়াও চায় না, দাঁড়িয়ে পিসাব করে। সে কবে একজন কে মারা যাবে গ্রামবাসী তাদের সঙ্গে একটু হাত পাতে।
ফাতেমা ওয়াজ করছেন, ফাতেমা নসিহত করে দিলেন, আয় আমার স্বামী ও আলী কারামাল্লাহু ওয়াজহু, আজকে আমার কাছ থেকে নড়বেন না, একটু দাঁড়িয়ে যান, আমি কিছু ওসিয়ত করব, আমি কিছু কথা বলবো তোমার সঙ্গে। হযরত আলীর চোখে পানি, ও ফাতেমা তুমি এমন কথা বলছো, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব যখন আপনার স্বপ্ন দেখিয়েছে, আমি আলী আমার বিশ্বাসী আছে, নিঃসন্দেহে আপনার ইফতারটা রাসূলের দাস্তারখানায় হয়ে যাবে, আমার সঙ্গে আর দাস্তারখানা ইফতার হবে না। আয় আমার স্ত্রী, বলো বলো তোমার জীবনের শেষ তামান্না কি? হযরতে ফাতেমা বলেছিল, আমার জীবনের শেষ তামান্না হলো আমার মরণ হয়ে যাওয়ার পরে, আমার মউত হয়ে যাওয়ার পরে, আমার মরণ হয়ে যাওয়ার পরে তামাম পৃথিবীর কোনো মানুষকে আপনি খবর দেবেন না, আপনি আর আপনার দুটো বেটা আর আমার পালিত পুত্র আবু যার গিফারিকে নিয়ে যত তাড়াতাড়ি পারে জান্নাতুল বাকির ভিতরে আমাকে দাফন করে দেবে। আমার জন্য বেশি লোক যে জানাজা করাবেন না, কেন না আমি ফাতেমা, আমার কাপড়ের কাপড়টা যখন পরানো থাকবে তামাম মদিনাবাসী দেখবে, আরে ফাতেমা কেমন লম্বা ছিল, ফাতেমা পেটে ছিল, ফাতেমা আপনার ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, এটা মদিনাবাসীরা দেখে ফেলবে। তাই আপনার কাছে অনুরোধ করে রাতের অন্ধকারে আমাকে তাড়াতাড়ি করে একটু দাফন করে দেবে, আমাকে দাফন করে দেবে। আর একটা কথা আপনাকে বলি, দ্বিতীয় নম্বর ওসিয়ত হলো, আমার দুটো বেটাকে আমি রেখে গেলাম, এই দুটো বেটাকে যেন কোনোদিন তুমি কষ্ট দিও না। তৃতীয় নম্বর ওয়াদা করে গেলাম, ওসিয়ত করে গেলাম, আমি চলে যাবার পরে তুমি আর একটা মদিনার ভালো মেয়ে দেখে বিবাহ করে আবার ঘর সংসার করবে। হযরত আলী সব কথা মাথা নেড়ে নেড়ে সাই দিয়ে যাচ্ছে, যেই না বলেছে আবার বিবাহ করে ঘর সংসার করবে। হযরত আলী ঝরঝর ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। ও ফাতেমা, না না, এ কথা তুমি বলো না, এ কথার মুখে তুলো না, এ কথা তুমি বলো না,
আমাকে আবার নতুন করে বিবাহ করে ঘর সংসার করতে হবে,
এইরকম কথা তুমি আর বলো না। আমি আমার বাকি জীবনটা হযরত হাসান এবং হুসাইনকে নিয়ে আমি কাটিয়ে দেবো। আহ ফাতেমা, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ফাতেমার দুটো সন্তানকে বলছেন, ছেলে দুটোকে ডেকে গালে চুমুকে বলছেন, যাও মদিনার মসজিদ তোমার নানা জানের দরবারে গিয়ে সালাম দিয়ে এসো, একটু জিয়ারত করে এসো, কথা বলে এসো, যাও চলে যাও। আহ, যাদের আল্লাহ পাক সেই চোখ দিয়েছে, সেই জ্ঞান দিয়েছে, সেই অন্তর দিয়েছে, এখনো পর্যন্ত নবীর সঙ্গে তাদের সেই সমস্ত মানুষগুলো দিয়ে দাঁড় হয়, কথা হয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, ফাতেমা চলে গিয়ে, এই হযরত হাসান হুসাইন চলে গিয়েছেন, স্বামী স্ত্রী দুজন আছে বাড়িতে। নবীর রওজা পাকে গিয়ে যেই সালাম দিয়েছেন, আল্লাহ রাসূল চোখ ভরা, এই হযরত হাসান হুসাইন
সালাম দিয়েছেন, রাসূলের সালামের জবাব পেয়েছেন।
জবাব পাওয়ার পরে আল্লাহ রাসূল ডেকে ডেকে বলেন, হাসান, ও হাসান, এই মুহূর্তে তুমি কেন আমার রওজা পাকে এলে? ও হুসাইন কেন এলে? যাও চলে যাও, আর বিলম্ব করো না, যাও বাড়িতে চলে যাও। আজকের পরে তোমাদের মায়ের মুখটা আর দেখবে না, জনম জনমের মতন তোমরা দেখে নাও।
রাসূলের দরবার থেকে খবর হচ্ছে, যাও, আমার দরবারে তো সবসময় আসো, সবসময় আমার সঙ্গে কথা হয়, কিন্তু তোমার মায়ের কাছে আগে টাইমটা বেশি দাও। তাহলে কেমন ফাতেমা ছিলেন, কেমন পর্দাশীল ছিল। আল্লাহ পাক যার বিরুদ্ধে আয়াতে কারিমা মুফাসসির কিরামরা লিখেছেন, এক নম্বরে তামাম দুনিয়ার জমিনে যত মেয়ে যত মহিলা আসুক না কেন, ফাতেমার মতন মেয়ে আর দুনিয়াতে আসবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহ
शहर महाबात जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है।
বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলা গেল না? এটা আওয়াজ দিলে বলা গেল না?
নারে তাকবীর। শহরে মহাবাত जहां मुस्तफा के वही घर बनाने को दिल चाहता है, ओ सोने के कंकर ओ सादी से माटी, ओ सोने के कंकर ओ सादी से माटी, नजर में बसाने को दिल चाहता है।
বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে বলে নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস।
এ শহরে মোহাব্বত जहां मुस्तफा के वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा
ওয়া আলা আলি। আমার দিনদার ভাই ও বাবাজিরা, রাসূলুল্লাহ বললেন যে বলেছেন হাসান হুসাইন আজকে তোমার মায়ের কাছে টাইমটা দাও। আহ, কলিজার টুকরা দুই সন্তান চিলের মতন ছুটে চলে এসেছে। আম্মা জান, ও আম্মা জান, এমন কথা কোনোদিন বলে নাই, আমার নানা জান কেন আজকে বললেন মায়ের কাছে টাইমটা দাও, মায়ের মুখটা তোমরা ভালো করে দেখে নাও। আম্মা জান আপনি বলুন, বলুন কি হয়েছে? আল্লাহ রসুলের বেটি চোখ ভরা পানি নিয়ে সন্তানের সামনে আর কথা বলতে পারে না, আর কথা বলতে পারছেন না যে আমার আজকে বিদায় নেব, তোমার নানা জান আমার খবর দিয়েছে। আর রাসূলুল্লাহ এটা 6 মাস আগেই খবর দিয়েছিল। হাদিস শরীফের ভিতরে এসেছেন এবং মুফাসসির কেরামরা লিখেছেন যে আমার বংশে আমার খানদানের ভিতরে সর্বপ্রথম ফাতেমা তোমার সঙ্গে আমার দিদার হবে, সেটা 6 মাস পরেই ফাতেমার সঙ্গে দিদারটা রাসূলুল্লাহর হচ্ছে। কেমন মেয়ে ছিল, কেমন পর্দাশীল নারী ছিল, কেমন খোদাভীরতা ছিল, জি কেমন খোদাভীরতা ছিল। তাই ফাতেমাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, তামাম দুনিয়ার জমিনে যত নারী এসেছেন প্রত্যেকটা নারীর সর্দারিনী হযরত ফাতেমা। এই জন্য বলা হয় সাইয়্যিদনা এই ফাতেমা তো জাহরা, সাইয়্যিদনা আহলিল জান্নাত ফাতেমা তো জাহরা। একবার জোরে সোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতি ঘোষণা এটা রাসূল আল্লাহর তরফ থেকে রাসূলের কাছে রাসূল ঘোষণা করেছেন। 10 জন সাহাবাকে আল্লাহ রাসূল জান্নাতি ঘোষণা করেছিলেন। তাদের ইবাদত, তাদের বান্দিগি, তাদের উপাসনা, তাদের চলাফেরা, তাদের তামাদ্দুদ, তাদের খাওয়া দাওয়া, তাদের লেবাসের জন্য আল্লাহ পাক 10 জনকে জান্নাতি ঘোষণা করেছিলেন। জি হযরতে আলী কারামাল্লাহু তার ভিতরে একজন ছিলেন। হযরতে আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, খাব্বাব, এটা সব জান্নাতি সাহাবা, 10 জন সাহাবা। আর